যে বেকির পশ্চিম পাড়ের বান মোটামুটি খুব সুন্দর করে বানছে, দেখতে থাকেন আপনারা। সালামু আলাইকুম। যারা যারা দেখুন নাই বেকি নদীর পশ্চিম পার গুইলাজা, কামারপাড়া, মোয়ামারি এইসব জায়গাতে বান হয়েছে, বেকি নদীর বান কাঁসার যে বান দিছে এই হালে বানছে। তো কথাটা মানুষ এমনি এমনি কয় না যে বান দিছে 100 বছরের মধ্যে আর নদীর তার মানে মুরাদ নাই যে ভাঙবো। যাই হোক, এটা হইল বেকি নদী। দেখেন আপনারা, পানি খুব একটা বাড়ে নাই, বেকিতে পানি নাইকাই কবার গেলে বাইশার সিজন হিসাবে। তো এই হালে বানছে, হাই রোডের মতো বানাই দিছে রাস্তা দিয়ে। আর এই বস্তাগুলো হলো জিওটেক বস্তা, এগুলোর ভিতরে খালি আছে বালু। মোটামুটি পানিতে দেওয়ার সাথে সাথেই পাথরের মতো হয়ে গেছে গা। তো সবকিছু মিলে 100 বছরের মধ্যে বেকির পশ্চিম পাড়ের আর চিন্তা নাই। তার মানে যারা দেখেন নাই তাকে দেখার জন্য আমি ভিডিওটা বানাইতেছি, দেখেন আপনারা। এটা হইল গুইলাজা, মোয়ামারি, কামারপাড়া, এইসব মিলে বান। এই হালে এই সাইজে বান হইতে হইতে ডাইরেক্ট একদম করার কোন ব্রিজ এই হালেই যাবে, মোট কথা টেনশন নাই।